Flucox এটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একশো এম এল সাসপেনশন তৈরিতে বারো চামচ পানি মিশাতে হবে। শরীরে ফোড়া, স্কিন ইনফেকশন, দুর্ঘটনাজনিত কারণে কোনো জায়গায় ইনজুরি হলে এবং স্কিনে কোনো সংক্রমণ হলে ডাক্তারগণ এটি দিয়ে থাকে। এটির সেবন মাত্রা হচ্ছে দুই বছরের নিচে শিশুদের জন্য এক চামচ দৈনিক চারবার সাত থেকে চোদ্দ দিন। দুই থেকে দশ বছরের শিশুদের ক্ষেত্রে দুই চামচ দৈনিক চারবার সাত থেকে চোদ্দ দিন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল চার বেলা সাত থেকে চোদ্দ দিন। এটি বাজার মূল্য পঁচানব্বই টাকা।